গাছ থেকে এটা কীভাবে নারকেল পাড়লাম বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, আজ আমি আর বাবা আমাদের গাছ থেকে পারবো নারকেল। তো তার জন্য এখন বাবা এরকম লাঠির মাথায় কাঁচি বেঁধে নিয়েছে। আর নারকেল গাছগুলো দেখছো কত লম্বা। তো প্রথম নারকেল গাছটার নিচে এসে দেখলাম লাঠিটা গাছের মাথা পর্যন্ত পৌঁছচ্ছে না, যার জন্য আমরা আমাদের আর একটা গাছের নিচে চলে এসেছি। যে গাছটা সামান্য হেলে থাকার কারণে লাঠিটা সহজেই গাছের মাথা পর্যন্ত পৌঁছে গেছে। তো বাবা এখানে নারকেল পাড়ার চেষ্টা করছে। তো অনেক চেষ্টার পর ফাইনালি বাবা দুটো নারকেল পেড়ে নিতে সফল হয়েছে। তারপরে আমিও একটু চেষ্টা করছিলাম, তো আমিও অনেক চেষ্টার পর ফাইনালি একটা নারকেল পাড়তে সফল হয়েছি। আর এই যে আমরা মোট তিনটে নারকেল পেড়ে ফেলেছি, যে তিনটে নারকেলকে নিয়ে এখন আমরা চলে এসেছি আমাদের উঠোনে। এখানেই আমরা নারকেলগুলোকে কেটে খাবো, যার মধ্যে একটা ছিল ডাব। বাবা ডাবটাকে কেটে নিল। আর এই যে ডাবের জল বের করা হয়ে গেছে, ডাবের জলটা এখন বাবা খাচ্ছে, আর খেতে নাকি ভীষণই মিষ্টি ছিল। আর এই যে দেখো ডাবের খোলায় কোনো শাঁসই হয়নি। আর যে দুটো নারকেল ছিল বাবা এখন সেই দুটো নারকেলকে ছাড়িয়ে নিচ্ছে। আর এই যে আমাদের নারকেল ছাড়া।